আনার পরে মানে কোনো আপনাদের অভিযোগ আছে হসপিটালে?
অবশ্যই অভিযোগ আছে হসপিটালের বিরুদ্ধে।
হুম।
আপনার স্যারে অপারেশন করাইবে, স্যারে অপারেশন করাইছে না, রেড্ডি স্যার, রেড্ডি স্যার মঙ্গলবার আইয়ে তানে নটা সাড়ে নটার সময় দেখে গেছে।
কোন স্যার?
এরপরে বুধবার ফার্স্ট টাইমে অপারেশন করাইবে, অপারেশন করাইছে না। হ্যাঁ, পরে দিয়ে শুনলাম যে আপনার আবার আইসিইউতে নাকি বেড নাই, অপারেশন করাই সেটা কী লাভ হইব, আইসিইউতে তো বেড নাই। তো এইটা শুনে স্যার আমি কইতেছি মা বেড নাই, বেড কীভাবে ব্যবস্থা করবো না না করবো স্যারে জানে যে স্যারে ব্যবস্থা করবো, বেডটা কি আমরা ব্যবস্থা করুম। এইটা করে স্যার পরে দিয়ে আর রুগীর অপারেশন করাইলো না, আর আপনার বেডও খালি হইলো না শেষ পর্যন্ত।
কতদিন পেছনে পেছনে ঘুরতে লাগছে অপারেশনের কারণ?
হ্যাঁ, অপারেশনের পিছনে স্যারে স্যারের খুঁজতে লাগছে। স্যারে একবার দেখা যাইতেছে আপনার অপারেশন চালাইতেছে আপনার বুধবারে, ওই ওইখানে যে স্যারের সঙ্গে দেখা করার লাগে গেছিলাম, স্যারের সঙ্গে কোনো দেখাই পাইছি না, রেড্ডি স্যার দেখা করতে পারছি না, চান্সে পাইছি না।
কোন স্যার? হুম।
স্যার অপারেশন করতে আছে, দেখা করছে না। কিন্তু স্যারের সঙ্গে যতদিন পর্যন্ত আমরা ভর্তি করেছি স্যার অলরেডি আমরা সঙ্গে ফার্স্ট ফেস টু ফেস কোনো কথাই কইছে না। একদিন আইয়া রাউন্ড দিয়ে গেছে, জাস্ট একটু দূর আইয়া রাউন্ড দিয়ে গেছে, কথা কোনো কথা চান্সে পাইছি না। এরপরে আমি শুনছি নাকি তার একটা বেসরকারি হসপিটাল আছে আমাদের আগরতলার আপনার ইয়া শ্যামলী বাজারে নাকি একটা হসপিটাল আছে। তো আমি মনে করছিলাম যে হয়তো বা স্যারের সঙ্গে ওইখানে যায় দেখা দেখা করুম, কিন্তু ওইখানে যায় সেটা যেহেতু তাইনে করাইছে, তানে কইয়া দিছে ম্যাডামারে যে অপারেশন হইব বুধবারে সকালবেলা, হ্যাঁ ফার্স্ট টাইমে হইব, আমি যাই দেখা করার তো কোনো দরকার নাই, আমি আর দেখা দেখা করছি না স্যারের সঙ্গে। স্যারের বুধবারে অলরেডি করাইছে না, বুধবারে করাইছে না দেখিয়া তানে আপনার ওই রুমের থেকে আপনার কোমা কোমা সেন্টারে যে আপনার ইউনিট নাম্বার ওয়ানের এইট নাম্বার বেডে আসলো, ওইখান থেকে আপনার রেড জোনে ভর্তি করাই দিছে। রেড জোনে ভর্তি করাই দিছে। আমি ম্যাডাম একটা জিজ্ঞাসা করলাম যে ম্যাডাম আপনার রেড জোনে কি রে আপনি ভর্তি করেছেন, এ তো ওটিতে যায় আজকে অপারেশন হওয়ার কথা, আপনারা রেড জোনে কে ভর্তি করেছেন? তো হেয়ার কন্ডিশন খুবই খারাপ, আর খারাপ দেখে তো আর অপারেশন করানোর লাগে আপনারা কইছিলেন। তো এক ম্যাডাম আমার কইতেছে এটা লাগে কি এ তো ওটি করুন ছাড়া কি অপারেশন কীভাবে হইব, ওটি কি আমি করুম? তো আমি কইতেছি দেখেন আপনারা সিস্টেমে কীভাবে আপনারা ওটি করবেন আপনারা না জানেন, এটা কি আমরা জানি? হ্যাঁ আমি কি ওটি ওটিতে নিয়ে যাবো নাকি রুগীরে? আসলে সত্য কথা কি তা বুঝেন, আমার রুগীটা তারা রেড্ডি স্যারে অপারেশন করে করাইব করাইব করে এসে এইভাবে আমরা আশা দিয়ে সেটা রুগীটা মারা গেছে।
কয়দিন ভর্তি আছো টোটাল জিবিতে?
এ চার দিন ভর্তি আছিল, রোববারে নিয়ে এসে রাত্রেবেলা, আর বুধবারে সাতটা সাড়ে সাতটার সময় মারা গেছে।
কয়বার ডেট দিছে আপনাদেরকে অপারেশনের?
অপারেশন তো আপনারা হ্যাঁ মঙ্গলবার থেকে বুধবার দুই দিন দুই দিন পর্যন্ত।
বলে কি হয়েছিল আসলে?
আমরা রোববারে রাত্র প্রায় একটা দেড়টার সময় রোগীটা লইয়া আইসি জিবিতে, খুব ক্রিটিক্যাল অবস্থা ছিল। তারপরে ডক্টর ধ্রুব দাস তাইনে দেখছিল, তাইনে দেখার পরে ভর্তি রাখছে। ভর্তি রাখার পরে কইছে যে খুব ডেঞ্জারাস অবস্থা, তার অপারেশন লাগবো। ঠিক আছে, অপারেশন লাগলে কিটা করান লাগবো, ব্লাড লাগবো। তো পরের দিন আমরা তড়িঘড়ি করে সবাই দৌড়াদৌড়ি করে ব্লাড জোগাড় করলাম।
এরপরে সকালবেলা নয়টায় টাইম দিয়ে, নয়টার সময় আইসে না। পরে কিতা হয়েছে কিতা হয়েছে ডাক্তাররা তো খুঁজেই পাওয়া যায় না এখানে, শুধু ম্যাডামরা আইসে। এ ডাক্তারকে ম্যাডাম আমরা তো এতটুকু চিনি না, কারোর সঙ্গে কথা কওয়ার মতো তো আমরা এত মানে ইয়ে নাই যে আমরা তো সবসময় তো আই না। তারপরে এই ব্লাড জোগাড় করলাম এত তড়ি করে করে, পরের দিন টাইম দিছে নয়টা, নয়টার পরে দিছে বিকালবেলা করাইব, বিকালবেলা টাইম দিছে রাত্রে মানে কি একটা টেস্টের কথা কইছিল, টেস্ট এটা ওইবার পরে মানে অপারেশনের ইয়ে ওটি করাইব, এটাও গেল। এর পরের দিন পরের দিন আবার টাইম দিছে নয়টা,
কে টাইম দিছে?
অপারেশন ডাক্তার যে আসলো আর কি, রেড্ডি স্যার। তো পরের দিন আবার নয়টা টাইম দিছে, সেম টাইম আইসে না ডাক্তার। তারপর আমরা খুব জিজ্ঞাসা করতেছিলাম আর কি, ম্যাডাম আছে তারা কয়েকজন ওখানে তো বইয়াই থাকে, তারাও জিজ্ঞাসি যে কী ব্যাপার, আমরা রুগীটা তো খুব ক্রিটিক্যাল, আমরা তো ব্লাডও জোগাড় হয়েছে, এখন অপারেশন কি লেগে হইতেছে না। তা তারা কইতেছে যে ডাক্তারের সঙ্গে কথা কইয়া জানাইব। তারপরে গেছে উপরে, আবার আমার ভাই একটা আছে তাই নিয়ে আবার উপরে গেছে, উপরে যায় ম্যাডামের সঙ্গে কথা কইছে, কইছে ডাক্তারের সঙ্গে কথা কইয়া জানাইব, জানাইবো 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 কইতে কইতে চার দিনের মাথায় আমার ভাইটার এমন হয়েছে। এরপরে লাস্ট মুহূর্তে কইছে কি কি পজিটিভ আইছে, এর লেগে তাই মানে বাইরে মানে এক্সট্রা রেড জোনে লইয়া গেছে গা। তো তারা যদি পারতো না কইতো, শুরু থেকে যদি পারতো না কইতো তাহলে আমরা অন্য পদক্ষেপ নিতাম, অন্য জায়গায় চেষ্টা করতাম আমরা যতদূর পারি যতটুকু পারি। তো এভাবে করে মানে আমার বাইরের জীবন তো শেষ হয়েছে। দ্বিতীয় দিন যাতে এমন আর কোনো কারোর যাতে জীবন না যায়, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি করযোগে বিনতি করছি, মানে দ্বিতীয় দিন যাতে আমার ভাইয়ের মতো কোনো ভাই যাতে আর কষ্ট না পায়, কোনো পরিবার যাতে এভাবে যাতে হেনস্থা না হয়, এভাবে আমি এতটুকু বলছি, আর কিছু বলার নেই।
তো এই বিষয়টা নিয়ে আপনাদের যে রেড্ডি স্যার আছে, মানে রেড্ডি স্যারের সাথে কথাবার্তা হয়েছিল পর?
তাইনে তো তাইনে তো এখন ডাক্তার, এখানে ডাক্তার তাইনে তো পাওয়াই যায় না, তাইনে তো আমি তাইনের আমি দেখছিও না, কোথাও কিবা সময় পাইছি না আমি, কিতা কমু আর।
তাই নিয়ে কি অপারেশনটা করবো কইছিল?
হ কইছে ম্যাডামেই কইছে, তাইনে তাইনে কইছে না যে আমি অপারেশন করবো এমন কিছু আমি শুনছি না। ম্যাডামরা কইছে রেড্ডি স্যার অপারেশন করাইব, কিন্তু ভর্তি রাখছে কিন্তু ধ্রুব দাস, এতটুকু জানি।
রোগীর নামটা কি আসলো?
প্রসেনজিৎ দেবনাথ
বয়স কত?
তো তেত্রিশ বা ছয়ত্রিশ এমন হবে, জোলাইবাড়ি কুমারটিলা।
বাড়ি কোনখানে? উনি বিয়ে শাদী করছিল না?
বিয়ে করছে, একটা মায়া আছে ছয় বছরের,
তো এই এই বিষয় এই বিষয় নিয়ে আপনারা মানে থানাতে কোনো মামলা টামলা কিছু যাইবে না বা আইনের দ্বারস্থ হইবেন এই বিষয়ে?
পেশায় রাজমিস্ত্রি। আইনের দ্বারস্থ হওয়ার তো এখনও যাইনি আমরা কোথাও, এখনও আমরা কোথাও যাইনি, এখনও মানে সাংবাদিকের দ্বারস্থ হয়েছি, এখনও হসপিটালে এমএসের কাছে গিয়ে গেছে আমার ভাই গেছে, এখন দেখি কি হয় কি বলে তারা।
আচ্ছা, আর বিষয়টা নিয়ে।
না না আমরা এই ব্যাপারে জানি না, আমি জানি না।